Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের বাংলা বিষয়ের দ্বিতীয় পরিচ্ছেদ বিবরণমূলক লেখা অর্থাৎ ৬৬ পৃষ্ঠা থেকে আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। জীবনে অনেক ঘটনা ঘটে, অনেক অভিজ্ঞতা থাকে যা লিখে রাখা যায়। লিখে রাখলে কখনো তা গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। এমন একটি গুরুত্বপূর্ণ অভিজ্ঞতার বিবরণ নিচে দেওয়া হলো। এটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লেখা আমার দেখা নয়া চীন বই থেকে নেওয়া হয়েছে। ১৯৫২ সালের অক্টোবর মাসে চীনের একটি সম্মেলনে যোগ দিতে বঙ্গবন্ধু চীন সফরে গিয়েছিলেন। ১৯৫৪ সালে এই ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে তিনি আমার দেখা নয়াচীন বইটি লেখেন। এটি ২০২০ সালে ছাপা হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশ রাষ্ট্রের প্রতিষ্ঠাতা এবং জাতির পিতা। আমার দেখা নয়াচীন শেখ মুজিবুর রহমান। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই লেখাটি বাসায় ভালোভাবে পড়ে নিবে। আমরা এবার শব্দের অর্থ শিখে নিব। এক্সিবিশন অর্থ হচ্ছে প্রদর্শনী বা মেলা। ইনস্ট্রুমেন্ট মানে হচ্ছে যন্ত্রপাতি। ইম্পেরিয়াল লাইব্রেরি মানে হচ্ছে একটি লাইব্রেরির নাম। উল্লেখযোগ্য মানে উল্লেখ করার মতো। কঠোর হস্তে দমন করা মানে হলো কঠিন শাস্তি দেওয়া। কালোবাজারি মানে হচ্ছে অবৈধ কেনা বেচা। চেক স্লোভাকিয়া মানে হচ্ছে ইউরোপ মহাদেশের একটি দেশ। দোভাষী মানে হচ্ছে যিনি এক ভাষার কথা অন্য ভাষায় অনুবাদ করে শোনান। নয়া চীন মানে নতুন চীন। নিদর্শন বস্তু যেসব বস্তু জাদুঘরে দেখানো হয়। পাবলিক লাইব্রেরি যে লাইব্রেরিতে গিয়ে সবাই বই পড়তে পারে। বন্দোবস্ত মানে হলো ব্যবস্থা। বাদাম দিয়ে চলে মানে হলো পাল তুলে চলে। বিদেশি মাল মানে হচ্ছে বিদেশি দ্রব্য। ভীতির সঞ্চার হওয়া মানে হচ্ছে ভয় তৈরি হওয়া। মিউজিয়াম জাদুঘর। মুনাফাখোর যে অতিরিক্ত লাভ করতে চায়। রিডিং রুম মানে পড়ার ঘর। সজাগ মানে সতর্ক। সরকার কায়েম হওয়া মানে হলো সরকার প্রতিষ্ঠিত হওয়া। সাংহাই মানে চীনের একটি বন্দর নগরী। স্লোগান উঁচু স্বরে উচ্চারিত সমবেত কণ্ঠের দাবি। পরে কি বুঝলাম? সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা এই প্রশ্নগুলোর উত্তর দেখব। ক নম্বর প্রশ্ন, লেখক এখানে কিসের বিবরণ দিয়েছেন? লেখক এখানে ভ্রমণের বিবরণ দিয়েছেন। খ নম্বর প্রশ্ন, বিবরণটি কোন সময়ের ও কোন দেশের? উত্তর, বিবরণটি ১৯৫২ সালের ও চীন দেশের।
ঘ নম্বর প্রশ্ন, এই বিবরণে বাংলাদেশের সাথে কি কি মিল অমিল আছে? উত্তর, এই বিবরণে বাংলাদেশের সাথে যে মিল রয়েছে তা হলো আমাদের দেশের মতোই চীন দেশের নদীতে নৌকা লঞ্চ চলাচল করে এদিক ওদিক, নৌকা বাদাম দিয়ে চলে। আর অমিল হচ্ছে চীনারা দেশি মাল বাজারে থাকলে বিদেশি মাল দামে কম হলেও কিনে না। ঘ নাম্বার প্রশ্ন, লেখাটিতে চীনের মানুষের দেশপ্রেমের কোন নমুনা পাওয়া যায়? উত্তর, লেখাটিতে চীনের মানুষের দেশপ্রেমের অনন্য দৃষ্টান্ত পাওয়া যায়। বিশেষ করে দেশি মাল থাকলে বিদেশি মাল কিনতে চায় না, যদি দেশি মালের দাম একটু বেশিও দিতে হয়। তাছাড়া সেখানে জিনিসপত্রের দাম আমাদের দেশের মতো হুট করে আকাশচুম্বী হতে পারে না। ও নাম্বার প্রশ্ন, এই লেখা থেকে নতুন কি কি জানতে পারলে? উত্তর, এই লেখা থেকে চীন দেশ সম্পর্কে নতুন অনেক কিছু জানতে পেরেছি, যেমন চীনের লাইব্রেরি, খেলার মাঠ, মিউজিয়াম, বাজার ব্যবস্থা ইত্যাদি। সবচেয়ে লক্ষণীয় বিষয় হচ্ছে চীনাদের দেশপ্রেম। এছাড়া খেলার মাঠে পড়ার ব্যবস্থা ও ছাত্র শিক্ষকের সুসম্পর্ক মনে দাগ কাটার মতো বিষয়। ৬৯ পৃষ্ঠা। বলি ও লিখি। আমার দেখা নয়াচীন রচনায় লেখক যা বলেছেন তা নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। নমুনা উত্তর, লেখক চীনের মিউজিয়ামে পৌঁছে অনেক নিদর্শন বস্তু দেখেছেন, তবে পুরনো কালের স্মৃতি উল্লেখযোগ্য। তারপর সাংহাইয়ের মধ্যে সবচেয়ে বড় পাবলিক লাইব্রেরিতে গেলেন। খুব পুরনো এই লাইব্রেরিতে সব বয়সী লোকেদের পড়ার ব্যবস্থা আছে। পাশে রয়েছে একটি মাঠ, সেখানে বসা ও পড়াশোনা করার ব্যবস্থা রয়েছে। সেখান থেকে লেখক এক্সিবিশন দেখতে যান। নতুন চীনের নতুন জিনিসপত্র দেখে হোটেলে ফিরে আসেন। এক ঘন্টা পর লেখক গেলেন নদী দেখতে। তারপর ছেলেদের খেলার মাঠে গিয়ে দেখেন ছাত্র শিক্ষকরা সেখানে আছে। সেখানে লেখক অভ্যর্থনা গ্রহণ করে বিদায় নিয়ে বড় বাজার দেখতে যান। সেখানকার এক সাইকেলের দোকানে গিয়ে দেখেন চীনের তৈরি জিনিসপত্রের দাম বেশি এবং বিদেশি জিনিসের দাম কম। জানতে পারলেন এখানকার লোকেরা তাদের দেশীয় পণ্য ক্রয় করে দাম বেশি দিয়েও। সেখানে নিত্যপণ্যের আকাশচুম্বী দাম বাড়ার সুযোগ নেই। সেখানকার সরকার ও জনগণ খুবই সচেতন। কিভাবে লিখব বিবরণ? বিবরণ লেখার কোনো নির্দিষ্ট নিয়ম নেই। লেখার ভঙ্গি ও লেখার ধরন এক একজনের এক এক রকম। এমনকি একই বিষয় নিয়ে দুজন লেখকের লেখাও একরকম হয় না। তবে বিবরণ লেখার সাধারণ কিছু নিয়ম নিচে উল্লেখ করা হলো। প্রথমে লেখার বিষয় ঠিক করতে হয়। বিষয়টির কোন কোন দিক নিয়ে লেখা যায় তা ভাবতে হয়। লেখার সময়ে বিভিন্ন রকম প্রশ্ন করে তার জবাব খুঁজতে হয়। এক্ষেত্রে কি, কেন, কিভাবে, কোথায় ইত্যাদি প্রশ্ন কাজে লাগতে পারে। লেখায় ধারাবাহিকতা থাকা দরকার। আবেগ বর্জিত সহজ সরল ভাষায় বিবরণ তৈরি করতে হয়। বিষয়ের সাথে মিল রেখে লেখাটির একটি শিরোনাম দিতে হয়।
বিবরণ লিখি। শিক্ষকের নির্দেশ অনুযায়ী শ্রেণীকক্ষের বাইরে যাও, চারপাশ ভালো করে দেখো। লেখার জন্য এর মধ্য থেকে কোনো একটি বিষয় বাছাই করো। বিষয় হতে পারে গাছপালা, পশু পাখি, রাস্তা, নদী, মানুষ, প্রতিষ্ঠান কিংবা অন্য যে কোনো কিছু। এমনকি এ সময় দেখা কোনো ঘটনাও লেখার বিষয় হতে পারে। বাছাই করা বিষয়ের উপর 100 থেকে 150 শব্দের মধ্যে একটি বিবরণ লেখো। এবারে নমুনা উত্তরটি দেখা যাক। নমুনা উত্তর, ধরে নাও জাতীয় পতাকা সম্পর্কে একটি বিবরণমূলক লেখা লিখব। বাংলাদেশের জাতীয় পতাকা একটি সুপরিকল্পিত ধারণার রূপায়ণ। আয়তাকার এই পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত 10:6। জমিনের গাঢ় সবুজ বর্ণের মধ্যে একটি লাল বৃত্ত অঙ্কিত। লাল বৃত্তের ব্যাসার্ধ পতাকাটির দৈর্ঘ্যের 1/5। পতাকার দৈর্ঘ্যের ডান দিক থেকে 5 ইউনিট, বাম দিক থেকে 4 ইউনিট রেখে একটি লম্ব টানতে হবে। প্রস্থকে সমান দুই ভাগে ভাগ করে একটি সমান্তরাল সরলরেখা টানলে উভয় রেখা যেখানে একটি অন্যটিকে ছেদ করে সেখানে বৃত্তটির কেন্দ্রবিন্দু হবে। জাতীয় পতাকা অত্যন্ত মর্যাদা সম্পন্ন জাতীয় সম্পদ। দেশে বিদেশে আমাদের জাতীয় মর্যাদা ও স্বাধীনতাকে সগৌরবে ঘোষণা করে এই পতাকা। তাই যেখানে সেখানে যখন তখন এই পতাকা ব্যবহার করা যায় না। স্বাধীনতা দিবস বা বিজয় দিবস এবং অন্য কোনো দিন সরকার বিজ্ঞপ্তি দিলে বাংলাদেশের সর্বত্র সরকারি বেসরকারি ভবনে জাতীয় পতাকা ওড়াতে হয়। শহীদ দিবস ও শোক দিবসে জাতীয় পতাকা অর্ধনমিত রাখতে হয়। রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী, আইন পরিষদের স্পিকার, মন্ত্রী, হাইকোর্টের প্রধান বিচারপতি, বিদেশে বাংলাদেশের রাষ্ট্রদূত বা দূতাবাস প্রধান ব্যক্তিবর্গের সরকারি বাসভবনে জাতীয় পতাকা সমুন্নত থাকে। তারা যানবাহনে জাতীয় পতাকা উড্ডীন রাখতে পারেন। দেশের শিক্ষা প্রতিষ্ঠান সমূহেও জাতীয় পতাকা উত্তোলন করা থাকে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে।